ওইটা ব্যাগটা নে, এই ব্যাগটা নে, এই ব্যাগ ধর না, ধর, একটা একটা কথা বলি, ঠাম্মাকে গিয়ে বল, এটা ধর, কাঁদে নে, কাঁদে কাঁদে, বল বাজার যাবো চলো আইসক্রিম খেতে, ব্যাগটা নে, নিয়ে গিয়ে বল, বল বাজার যাবো আইসক্রিম খেতে। আজ আবার শপিং হলো তাহলে, শুধু স্যারের জন্য কিনেছি। এই দেখো দিদি তোমাকে ভালো লাগছে, এই দেখো কালারটা কেমন হয়েছে বলো তো। শুধু স্যারের জন্য একটা টি শার্ট নিয়েছি, আমার কিছু কিনিনি, আমি কিছু কিনবো না। এই দেখো কালারটা সুন্দর না? কালারটা কিন্তু সুন্দর, তাই না? আমার কালারটা খুব পছন্দ হয়েছিল। আর একটা পছন্দ হয়েছিল হোয়াইটের সঙ্গে, হোয়াইটের সঙ্গে খয়েরি, তো ওনার পছন্দ হয় না, আমার পছন্দ হয়েছিল। এই যে বলছি তোমার জন্য বরাদ্দ করা হলো ইন্ডিয়ান এক হাজার টাকা। বাবা, দমটা আটকে গেল। হুম, তুমি বলেছিলে প্লে বাটন লিস্ট বানাবে, বানাবো, আমি পাচ্ছি না তো, প্লে বাটন লিস্ট পাচ্ছি না বানাতে। তোমার মতো কি সবাই ইন্টেলিজেন্ট বলো তো? প্লে লিস্ট কোথায় বানাতে দিয়েছো? কোথাও দিইনি। খাবার খেলে ফুচকা খেয়েছিলাম, তবে চাপে পড়ে, আমি ফুচকা খেতে ভালোবাসি না। দুজনের সঙ্গে লাইভ করছো? তুমি একটা কাজ করো, ড্রেসটা না পরে ঝুলিয়ে রেখে দাও, যতদিন বাঁচবে ততদিন দেখবে। সেইটাই করব, তুমি যে বললে আমি ওইটাই করবো। এই ড্রেসটা আমি খুব কম পরি, বছরে দুবার পরি কি তার ঠিক নেই। আমি ড্রেসটাকে খুব ভালোবাসি, মানে তুমি দেখবে না ড্রেসটা সত্যি দেখবে, দেখো ড্রেসটা কতটা সুন্দর, দেখো, দেখেছো কতটা সুন্দর, দেখো খুব ভালো লাগে আমার এই ড্রেসটা, দেখেছো? বেশি দামও নয়, দুশো টাকা দাম। আমি কম কম রেঞ্জেই ভালোবাসি। দেখো কত সুন্দর, কত সুন্দর ফিটিং, কত সুন্দর দেখে মনে হচ্ছে আমি এত মোটা। এই ড্রেসটা পরলে দেখে মনে হয় না যে আমি এত মোটা। দেখো আমার খুব ভালো লাগে, thank you. আমিও ওখানে কমেন্ট করেছি, রিপ্লাই দিয়ে দিয়েছো, দিয়েছি, তুমি দিয়েছি, তুমি দেখলে না তো আমি কি করব। খুব কিউট লাগছে।
হুম। আমার না ফুচকা খেলে কষ্ট হয়, বুঝেছো? আমার জন্য এক হাজার টাকা বরাদ্দ করেছে ইন্ডিয়ান রুপিসে। সোনামণি কোথায় ছিলে? কেমন আছো তুমি? ভাত খেয়েছো? রাতের বেলায় আমি ভাত জানাই সুপ্রভাত। আমার এস এম এস পৌঁছে গেছে তোমার বাড়ি?
লঙ্কা ভেজে মাখবো আলু,
আমি
তাহলে কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, পেঁয়াজ দেবো,
প্রচুর ডিম খাবো তো, ডিমটা প্রচুরকে দিয়ে দাও।
ওই ডিম কুচিতেই দেবো।
ডিম এনেছি তো।
আর ডিম, ডিম খাবে? ডিম
আমার খেতেই ভালো লাগে না, বিশ্বাস হলো না তোমার?
তাহলে ডিমের অমলেট করে দিচ্ছি,
বৌদি তোমার কথা শুনে আমি হাসি পারলাম না।
যখন খাবে তখন।
লোকে লাখ টাকার জিনিস ব্যবহার করে করে খারাপ হচ্ছে, তুমি দুশো টাকা এই জিনিসটা ব্যবহার করে খারাপ করছো তো। কি লোকে লাখ টাকা জিনিস ব্যবহার করে খারাপ করছে, ভুল করছো। দুশো টাকা লাখ টাকা নয় যিশুদের, দুশো টাকার জিনিসটা সুন্দর, পয়সাটা ম্যাটার করে না। আমি জীবনে না মোহাম্মদ, আমার তুমি যতক্ষণ না আমাকে রিটার্ন পাঠাচ্ছ ততক্ষণ আমি বিশ্বাস করবো না। কি খবর রে তোর? খবর এখন ভালো, আমাদের খবর এখন খারাপ, ডাউনে চলছে না এই জন্য।